আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম এমন একটি প্রতিষ্ঠানটি যেই প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের টেকসই কাঠের ডোর এবং ফার্নিচারগুলো তৈরি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দোকানটির সামনে কি পরিমাণ কাঠের দরজা সারি সারি করে সাজানো রয়েছে। সুপ্রিয় ভিউয়ার, এই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন ধরনের কাঠের যেমন সেগুন, বার্মাটিক সেগুন, গামারি এবং সৃজন করা মেহগনি কাঠের ডোর এবং চৌকাঠগুলো বিক্রি করে থাকে। এই প্রতিষ্ঠানটির রয়েছে নিজস্ব সিএনসি মেশিন এবং ডিজাইনার, যে কারণে এই প্রতিষ্ঠানটি নিত্য নতুন বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইনের কাঠের দরজাগুলো তৈরি করতে পারে। যারা নিত্য নতুন ইউনিক ডিজাইনের কাঠের দরজাগুলো খুঁজছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের মতো দরজাটি আপনারা এই দোকান থেকে বা এই শপ থেকে পেয়ে যেতে পারেন। শুরুতেই আমরা কথা বলছি এই শপের যে ওনার বা প্রোপাইটার সাইফুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এই প্রতিষ্ঠানে তো বিভিন্ন ধরনের টেকসই উন্নত মানের কাঠের ডোরগুলো আপনারা সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছেন এবং ইউনিক ডিজাইন, আপনার এখানে নিজস্ব সিএনসি মেশিন আছে, নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ডিজাইনার আছে, যে কারণে আপনারা নিত্য নতুন বিভিন্ন ইউনিক ইউনিক ডিজাইনগুলো আপনারা উদ্ভাবন করছেন এবং সেগুলো সারা দেশের মানুষ আপনার কাছ থেকে নিচ্ছে।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব নিজস্ব শোরুম।
আজকে আমরা আপনাদের এই দোকানের যে রিভিউটা করতে আসলাম, যে আপনার কাছে মানে বৈচিত্র্যময় কি জিনিসগুলো আছে সেগুলো একটু দেখি আর কি।
জি দেখান দেখান, কোন সাইড থেকে দেখাবেন?
হ্যাঁ,
এক সাইড থেকে দেখেন।
এই যে আমরা এই পাশ থেকে দেখাই, এই যেমন এইটা, এইটা কি সেগুন? এইটা এইটা হচ্ছে সেগুন।
জি
সেগুনের হচ্ছে ডিপ পাল্লা ডিজাইন করা হয়েছে নাকি?
না, এটা সলিড পাল্লাই, উপর সিম্পল ডিজাইন, রাউটার ডিজাইন বলি আমরা।
সলিড পাল্লায়, কিন্তু এটাকে রাউটার ডিজাইন বলে।
জি, এটা সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, উনচল্লিশ ইঞ্চি পাল্লা। এটার দাম হলো আপনার আঠারো হাজার টাকা। চৌকাঠ ছাড়া শুধু পাল্লা দাম আঠারো হাজার টাকা।
এটার দাম শুধু আঠারো হাজার টাকা।
জি
এটাকে হলে রাউটার ডিজাইন। যারা একদম নকশা যারা পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে এই এটি, এবং এটি চিটাগাং সেগুন দিয়ে করা, চিটাগাং সেগুন দিয়ে।
জি, চিটাগং সেগুন দিয়ে, এমনকি দেড় ইঞ্চি মোটা, কোনা মাথা, ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ,
তারপরেরটা দেখছি, এইটা এইটা
এটা হলো মেহগুনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগুনি কাঠের দরজা। এটা থ্রি ডি ডিজাইন। এটা এটা হলো সাদ্দাম সাহেবের, সাদ্দাম সাহেবের পাঁচ পিস দরজা আছে।
এইটা হচ্ছে
বড় তিনটা হয়েছে আপনার থ্রি ডি, আর ছোটো দুইটাও থ্রি ডি। তো হলো বড় তিনটা তিনটা তিন মডেলের, আর ছোটো দুইটা এক মডেলের। তো আপনার এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা থ্রি ডি। এটা হলো আপনার দেড় ইঞ্চি মোটা এবং কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট। এটা হলো নয় হাজার টাকা। হ্যাঁ, টু ডি হলে দাম আসতো সাত হাজার, থ্রি ডি হওয়ার কারণে নয় হাজার টাকা দাম।
তো এগুলো কি সিজন বয়লারিং ট্রিটমেন্ট করা সবগুলো,
হ্যাঁ হ্যাঁ, সিজনের ট্রিটমেন্ট বয়েল করা লাগবে, মেহগুনি
মানে এগুলো সবগুলো সব সিজন বয়লারিং ট্রিটমেন্ট করা, সব ট্রিটমেন্ট করা।
ট্রিটমেন্ট করা। জি হ্যাঁ,
তো অনেকে যে একটা জিনিস বলে যে যশোরের মেহগনি, যশোরের মেহগনি, এগুলো যশোরের মেহগনি।
যশোরের মেহগুনি, এগুলো যশোরের মেহগুনি, যশোর যশোর মেহগুনি। যশোরে আমি তো ব্যবসা আমার দশ সাল থেকে তাদের সাথে, যশোরের সাথে ব্যবসা আমার যে মেহগুনি কাঠ আসে দশ সাল থেকে।
হুম, এটা যশোরের মেহগনি, বাহ!
দশ থেকে যশোর। হ্যাঁ, চিটাগং থেকে চিটাংয়ের গামারি সেগুন শিলকড়ি আসে, বার্মা থেকে বার্মাটিক সেগুন আসে।
এটা তো বেশ বড় সড়ো এটা।
হ্যাঁ, বার্মাটিক আপনার আসে, আবার মায়ানমার থেকে আপনার বার্মা মায়ানমার থেকে বার্মাটিক আসে, টিকচাম্বুল আসে।
হুম
আর নাইজেরিয়ান লোহা কাঠ, লোহা কাঠ আসে নাইজেরিয়ান থেকে, কালো খড়ি যেটা। আর আপনার যেটা হলো উকান হলুদ, হলুদ লোহা যেটা, ওইটা আসে হলো আপনার উকান থেকে।
হুম
হ্যাঁ, ওটা হলো হয় হলুদ লোহা।
হলুদ লোহা।
হ্যাঁ, তো হলো সব কিছু আমাদের কাছে পাবে। চৌকাট পলা যা, এটাও থ্রি ডি, এটা নতুন ডিজাইন দেখেন, নতুন একটা ডিজাইন।
এটা কি থ্রি ডি? এটা এই এটা একটা নতুন একটা ডিজাইন, ইউনিক ডিজাইন একটা, চমৎকার এবং একদম নকশাটা একটু অন্যরকম, একটা বর্ডার আছে।
হুম,
আমাদের যে ফ্রেম ফ্রেম করার যে বর্ডার, সেই জায়গাটায় নকশি কাঁথার একটা ডিজাইন চমৎকার হয়েছে।
জি
এগুলো সব সাদ্দাম সাহেবের, তাই তো?
জি, সাদ্দাম সাহেবের যে টাঙ্গাইল মির্জাপুর যাবে, এই সাদ্দাম সাহেবের ওই বাইরে থাকতো, বাইরে থেকে দেখে আমার সাথে কথা বলছিল।
টাঙ্গাইল মির্জাপুর যাচ্ছে। হুম
পরে দেশে কবে আসছে যাই না, পরে দেশে আসার পর আর ইয়ে বলে না, পরে সরাসরি আবার কথা বলে আমার সাথে, পরে আবার দোকানে আসছিল, সে তার বন্ধু নিয়ে দোকানে আসছিল, পরে আমাকে অর্ডার দিয়ে গেছে।
হুম
তো পাঁচ পিস হলো মেহগনি কাঠের দরজা আর পাঁচ পিস মেহগনি কাঠের এই যে বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা চৌকাঠ, ওগুলো আবার আমার কারখানায় আছে।
চৌকাঠ কারখানা। এবার একটু আপনার আপনার একটু ইয়ে আপনার এই সাইফুল ডোরের ঠিকানাটাকে দর্শকদের বলে দেন।
ওগুলো এগুলো সবগুলোর ছবি তুলে পাঠিয়ে দিছি। হুম, হ্যাঁ, আমার দোকান হলো, দোকানের নাম Messrs Saiful door and furniture, আমি প্রোপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা, আর আমার দোকান রয়েছে ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ইউনিভার্সিটি, এই গেটের সাথে মেন রোডের সাথে মেন রোডের সাথে দোকান, বেড়ীবাঁধ মিনা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট অথবা ইউল্যাব ভার্সিটির গেট বলে Messrs Saiful door and furniture.
দোকান। তো আপ হ্যাঁ, তো ইয়ে সাইফুল ভাই, আপনারা এই যে এই কাঠের ডোরের পেশায় কিভাবে আসলেন সেটা শুনি একটু। না
কাঠের দরজা হলো আমার আব্বা করতো আগে, মানে আপনার যে কাঠের ব্যবসা, আমাদের ওই যে ইটের ব্রিক ফিল ছিল তখন, ইটের ব্রিক ফিল যখন ছিল তখন তো অনেক আগের আমলের, তো হলো ইটের ব্রিক, ইটের ব্রিক ফিলের আগে যে পাজা বিশাল বড় করে যে আপনার ইয়ে করে যে পাজা, পাজা শোনা যে ইট পোড়া হইতো, বড় করে ইয়ে করে পাজা পোড়া হইতো, আর ভিতর দিয়ে আগুন দিত, উপরে ভিতরে ইট রাইখা উপরে দিয়ে আগুন ধরাইতো।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
পাজা আমলে যখন ব্রিক ফিল না ছিল তখন আমার দাদার ইটের পাজা ছিল, ওইটা দিয়ে ইট পোড়া হইতো।
হুম হুম
তারপর ওই আমলের শেষে তারপরে যে ইটের ব্রিক ফিল শুরু হইলো, তখন লোকের চুঙ্গির, টিনের চুঙ্গির ব্রিক ফিল, হ্যাঁ, তো লাকড়ি দিয়ে পড়তো, আর অল্প কিছু থাকতো লোকের পিস, আর লাকড়ি দিয়ে বেশি।
হুম হুম হুম
তখন লাকড়ি লোক বাগান বাগান কিন্তু যে বড় বড় যে ছোট যেগুলি লাকড়ি করে ওগুলোতে তো ইয়াতে ব্রিক ফিলে জ্বালাইতো, আর যেগুলি বড় গাছগুলো ডুমগুলা ওগুলো আর কি আবার আলাদা বিক্রি হইতো, বিক্রি হইতো।
হ্যাঁ,
তখন থেকে সে কাঠের ব্যবসা জানে। তারপর তো আমি দেশে এসেছিলাম, লেখাপড়া করছি, বাইরে যাবো রাজনীতি করছি, ঢাকা আসছি, চাকরি করছি। তারপর বলে যে আমার আবার চাকরিতে ভালো লাগে না, তো পরে বলে যে কী করবা, এটা করো, কষ্ট করতে হবে। কষ্ট তো করি না কখনো, যে কষ্ট করতে কষ্ট করলে মানে চলে ফিরা খাইতে পারবো, ডাল ভাত খাইয়া মানুষজন চালা নিজে চলতে পারবা।
মানে
সেই সাপেক্ষে সে আমাকে হাতে কলমে শিখাই দিয়েছে মেজারমেন্ট, কাঠের সেফটি কীভাবে সেফটি সাইজ কাঠ সেফটি বের হয়, কীভাবে গোল গাছের সেফটি বের করতে হয়, কয় কেবি কাঠ, হ্যাঁ কীভাবে কী সাইজ, সব সে হাতে কলমে শিখেছে।
হ্যাঁ হুম সেইখান থেকে শেখা।
জি
তো এইটা, এইটাও তো মেহগনি, তাই না?
জি, এটাও মেহগনি।
এইটাও মেহগনি এবং এইটাও একটা সিম্পল খুবই চমৎকার একটা নকশা, অসাধারণ একটা ডিজাইন এই জায়গাটায়।
জি, এটা দুই সেটে দুইটা উপরে নিচে ফুল দুইটা, আবার যে থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি, আর বাকি ওই যে বিটগুলো আবার টু ডি।
হুম, এটা থ্রি ডি নকশা,
এটা এইভাবে মিশ্রণ আর কি।
বেডগুলো হচ্ছে, এগুলো হচ্ছে দিচ্ছেন নয় হাজার টাকা করে নাকি?
হ্যাঁ মিশ্রণ, এই ডিজাইনটাই মিশ্রণ। হ্যাঁ, ওইটা নয় হাজার, ওইটা নয় হাজার, এটা আবার কম, এটা আট হাজার, এক হাজার টাকা কম।
এটা আট হাজার, এটা এক হাজার টাকা কম।
হ্যাঁ, কারণ এইটা ভিটগুলো তো টু ডি, শুধু ফুল দুইটা হলো থ্রি ডি।
হ্যাঁ,
হ্যাঁ, তাই থ্রি ডি, কারণ সব থ্রি ডি বলা ভুল হবে, ঠিক আছে।
ফুল দুইটা থাকে। হুম, এইটার দাম হচ্ছে আট আট হাজার টাকা।
তো যার কারণে লোকে আপনার ওইটা আট হাজার, এক হাজার টাকা কম। আবার এটা লোকে সাড়ে তিন ফুটের দাম, যদি তিন ফুটের হয় তাহলে আবার দাম কমবে, আড়াই ফুট হলে আবার দাম কমবে, এরকম।
এটা
এই এগুলো যাবে লোকে আবার লোকে আপনার বাদল সাহেবের যাবে সিলেট, সিলেট যাবে।
এটা সিলেট
সেই বাড়ির লোকে ষাটটা দরজা আছে, ছত্রিশ ইঞ্চি দরজা আছে লোকে আপনার লোকে পাঁচটা, আর লোকে ছাব্বিশ ইঞ্চি দরজা আছে দুইটা, মোট সাতটা। তো ছত্রিশ ইঞ্চি সাতত্রিশ ইঞ্চি এগুলা একই দাম, চল্লিশ উনচল্লিশ ইঞ্চি এগুলোকে এই ডিজাইন করে সাত হাজার টাকা। এটা two D design. হ্যাঁ টু ডিজাইন।
টু ডি ডিজাইন।
এই ডিজাইনের এলাকা তার এলাকা আপনার আছে এলাকা, এই ডিজাইনের আছে তিনটা, এই ডিজাইনের দুইটা, আর অন্য সাতাইশের পাল্লার ডিজাইন আবার আলাদা, ওইটার দাম হলো আবার ছয় হাজার।
হুম,
হ্যাঁ ছয় হাজার, যা মানে আপনার আড়াই ফুটের দরজা আর কি।
ছয় হাজার।
এই দরজা যাবে আবার লোক আমাদের ইয়াতে, এই যে আপনার ওই যে বনশ্রী, রামপুরা বনশ্রী যাবে, রামপুরা বনশ্রী যাবে এই দরজা।
রামপুরা বনশ্রী যাচ্ছে।
এই বাইরে লোক আপনার ছয়টা দরজা, ছয়টা দরজা ভিতর একটা দরজা লোক চল্লিশ ইঞ্চি চৌকাটে পাল্লা, সাতত্রিশ ইঞ্চি পাল্লা, ভাই আমেরিকা থাকে। হ্যাঁ, তো লোক আপনার তারা এটা ভাড়া দিবে নিজস্ব বাড়ির জন্য, যেটা নিজের যেটা থাকবে ডুপ্লেক্স করা, ওইটা আবার সেগুন নেবে। তো লোকা এটা লোকা যাবে বনশ্রী, রামপুরা বনশ্রী। তিন ফুটের দরজা আছে একটা প্লেন, যেমন তিন ফুটের দরজা তেত্রিশ ইঞ্চি হয়, সেটা লোক আপনার ইয়া যে ওটার দাম নকশা করে হয় লোকে সাড়ে ছয় হাজার, নকশা ছাড়া, এই জন্য আবার এক হাজার টাকা দাম কম। ওটার দাম রাখা হয়েছে তাকে তার কাছে সাড়ে পাঁচ হাজার। আর সাতাশ ইঞ্চিটা অর্থাৎ আড়াই ফুটের দরজার দাম হলো নকশা করে লোকে ছয় হাজার, নকশা ছাড়া নিচে প্লেন দরজা মানে সলিড পাল্লা, ওটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা করে।
হুম,
ওটার আছে চার পিস আবার।
পাঁচ হাজার চার পিস।
তে হ্যাঁ জি এগুলা
এই যে এখানে একটা ছোট দেখতে পাচ্ছি, এটা বোধহয় বারান্দা, তাই না? এটা
জি এটা বারান্দা, এটা হলো আপনার এগুলো বারান্দার তিরিশ ইঞ্চি আড়াই ফিট বাই সাত ফিট চৌকাটের পাল্লা, এটা হলো আপনার হলো ছয় হাজার টাকা ডিজাইন করে।
ছয় হাজার টাকা।
জি
এই পাশে এইটা, এগুলো কি? এগুলা কি মেহগনি?
এটা হলো
এগুলো তো ইয়ে, এটা তো সেগুন মনে হচ্ছে, আকাশমণি,
না, এটা আকাশমণি কাঠের, শাড়ি কাঠে, আকাশমণি দেশি, দেশি আকাশমণি এবং কি শাড়ি কাঠের।
দেশি আকাশ শাড়ি কাঠের।
হ্যাঁ এই এই বাইরে অনেকগুলো দরজার অর্ডার, অনেক হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ।
এটা কি হ্যান্ড পলিশ না লেকার পলিশ? এটা এটা হ্যান্ড পলিশ, খুবই চমৎকার একটা পলিশ হয়েছে হ্যান্ড পলিশের মধ্যে, এবং এই সেগুনের কাছাকাছি ফাইবারগুলো,
হ্যাঁ জি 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 ইয়া আকাশমণি কাঠটা সেগুনের কাছাকাছি কালার এবং ফাইবারটা আসে।
সেগুন কালারটা ফাইবারটা সেগুনের কাছাকাছি। তবে সেগুন যে যতটা একটু সাদা ভাব থাকে, এটা একটু লালচে ভাবটা থাকে, তাই না?
জি জি জি
এটা একটু লালচে ভাব থাকে। এটা কত করে প্রাইস দিয়েছেন?
কালসে, কালসে ভাব থাকে।
হ্যাঁ, কালচে ভাবটা থাকে। হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ এটা এগুলো লোকের দাম হয়েছে লোক, এগুলো লোকের সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাটে পাল্লা, এগুলো সব দেড় ইঞ্চি পাল্লা। হ্যাঁ ফিনিশিংয়ের পরে কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, এটা কিন্তু সলিড পাল্লার উপর করা, এটা কিন্তু ডিপ পাল্লা না।
হুম, ডিপ পাল্লা না, এটা সলিড।
হ্যাঁ এটা সলিড পাল্লার উপর করা। ভাই যদিও আমাকে কিছু বলে নাই, বলছে যে এই ডিজাইন করে দেবেন, তো এই ডিজাইন এই পাল্লা সাইজ হবে, কিন্তু আমি সলিড পাল্লার উপর করে দিচ্ছি।
হুম হুম,
সলিড পাল্লাটা সাধারণত একটু দাম বেশি হয় খরচ, সলিড কাঠ। এটা লোক আপনার বাণিজ্য ছাড়া দাম হয়েছিল লোক বারো হাজার টাকা করে, আর লোক আড়াই হাজার টাকা পঁচিশশো টাকা লোক বানিশের রং, গালা, স্পিড, হাজিরা, ঘষা, যা সব কিছু মিলে পঁচিশশো টাকা পার পিস পাল্লায় হ্যান্ড বানিশের।
পঁচিশশো টাকা পড়েছে হ্যান্ড বালিশ।
হ্যান্ড বানিশের হ্যান্ড বানিশের যেই দরজাগুলো ভাই সেগুলো লোক সব আমি দেখাবো, যে এগুলো, হ্যাঁ এগুলো সব এই জায়গা থেকে ফিনিশিং দিয়ে দিছি, এবং কি ফিনিশিং দেওয়ার পরে আপনার প্যাকেট করে দেওয়া হবে, ঠিক আছে।
হুম, এই যে এই পাশে আরো আছে। হ্যাঁ,
আর লেকার বানিশের যে দরজা আছে ভাই, লেকার এগুলো ফিনিশিং, এই ম্যাট লেকার এখনও এটা কাজ কমপ্লিট হয় না, কাজ বাকি আছে, বাকি কাজ তার ভাইয়ের বাসায় যা করা হবে, কালকে মাল ডেলিভারি যাবে।
হুম, এই যে লেকার করা, একদম ম্যাট লেকার, বাহ, মানে
এই জন্য আজকে রিভিউ দিয়ে দিলাম, আপনার মানুষজন দেখলেও পারবে, সেই ভাইও দেখতে পারলো অন্য।
এইটা তো বার্মাটিক মনে হচ্ছে নাকি?
না এটা বামাটিক না, এটা চিটাগং সেগুন, সেই রকম আর কি, হ্যাঁ সেরকম, এটা চিটাগং সেগুন।
বাহ, চমৎকার, একদম মানে চিটাগাং সেগুন, কিন্তু মানে ফ্লেভারটা পুরো বার্মাটিকের আসছে।
হুম জি, আপনার দেখলে অবাক হয়ে যাবেন যে কেমন মানে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, মন মতো।
বার্মা, হ্যাঁ
তার সে আমার থেকে লোক প্রায় পাঁচ লক্ষ কয় টাকার জন্য অর্ডার আমার কাছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে এর আগে লোক আপনার এই যে এই এটার চৌকাঠ পাঁচ ফিট বাই সাত ফিট এগারো তিন চৌকাঠ সেগুন কাঠের, তারপরে আপনার এই যে ইয়া সে লোহা কাঠের চৌকাঠ দিছি, তারপর গ্লাস ডোর দিছি, পিভিসির দরজা দিছি, এগুলো সব আগে গেছে, আগে লাগবে আগে গেছে।
হুম,
এখন এই ডাবল ডোর, এই ডাবল ডোরটার সাথে দুই সাইডে চাপ আছে আপনার আঠারো ইঞ্চি করে, উপরে আছে তিরিশ ইঞ্চি বাই আট ফিট, হ্যাঁ আট ফিট চাপ আছে।
ওটার সাথে চাপও আছে। হ্যাঁ
আগে একটা রিভিউ দিয়েছিলাম, হ্যাঁ।
হ্যাঁ, তো এইটা কত করে প্রায় দাম পড়েছে এগুলো দরজাগুলো?
তো এগুলা তো আসলে কাস্টমারে যদি না দেখে, যদি দামটা বলি তাহলে জিনিসটা আসলে কেমন লাগে, কিন্তু তারপরে বলি, হ্যাঁ তার ওই ভাইকে আমি বলবো যে আপনার বাসায় যায় যখন এটা ফিটিং করা হবে, আমার লোক দিয়ে ফিটিং করাবো, হ্যাঁ, এবং কি এগুলো নিয়ে ফিনিশিং হবে, এটার সাথে যে চৌকাট তার বাসায় আছে লাগানো হয়েছে, আমি পাঠাইছি, সেগুলো আপনার লেকার বানিশ হবে।
হুম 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 হুম,
আর লেকার বানিশের যে আকাশমণির কাঠের আরও লেকার লেকার বানিশও আছে, তার যেটা সে বেডরুমে, যে বেডরুমে তার সে থাকবে, হ্যাঁ হ্যাঁ এগুলো আকাশমণি, এগুলো আপনার এই সেগুনের মতো ডিজাইনটা নিচে আর কি, এগুলার আছে আবার চারটা, বুঝছেন, এগুলো চারটা, এগুলার কাজ বাকি আছে, এগুলো ফিনিশিংয়ের কাজ তার বাসায় দেওয়া হবে, হ্যাঁ হ্যাঁ বাসায়।
এইটা এটা তো আকাশমণি তাই না? এগুলো আকাশমণি বা হ্যাঁ সেগুনের মতো ডিজাইন। এগুলোর হচ্ছে চারটা, বা বাসায় দেওয়া হবে। তাহলে এই পাশে একটু এবার একটু ইয়ে দামটা একটু ধারণা দিলে সুবিধা হয় কি, মানুষ মানুষ জানতে পারে যে একটা বাজেটটা করবে।
আচ্ছা এই এই সুবিধা হয়, সুবিধা হ্যাঁ, এগুলা থ্রি ডি ডিজাইন, বুঝছেন।
হুম,
এখন এইটা দিয়ে আমি একটা দাম বলি, তারপর যেভাবে বিক্রি করছি তা সেইভাবে আমি একটা দাম বলি, তাহলে মানুষ বুঝতে পারবে।
হ্যাঁ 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 জি,
যেমন এইভাবে যদি কেউ যদি ডাবল ডোর এই থ্রি ডি ডিজাইন করে পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা নেয়, তাহলে এটা দাম আসবে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
হুম, চল্লিশ হাজার টাকা।
তার কারণ হলো এই সাইডে আবার আলাদাভাবে ডিজাইন করে, দেখেন আপনি খেয়াল করছেন কিনা দেখেন, এই যে বিট, এই বিট দেওয়া আলাদাভাবে গর্জিয়াস করে বিট দেওয়া, হ্যাঁ এই ডিজাইন করা, তো চতুর্দিকে এরকম, হ্যাঁ।
হ্যাঁ, এই যে বিট আছে, হ্যাঁ বিটগুলো বিট দেয়া,
তো এটার জন্য মনে করেন সময় লাগে, খরচ হয়, কাঠ সেগুন এগুলোর জন্য।
হুম, হ্যাঁ,
তাই যাই হোক, আবার থ্রি ডি ডিজাইন, বেশি ডিফারেন্স বললাম না, আপনার লোক চল্লিশ হাজার টাকা আসবে বানিশ ছাড়া।
বানিশ ছাড়া, হ্যাঁ,
আর লেকার বানিশ করলে আবার আসবে এই জায়গায় লোক আপনার পনেরো হাজার ষোলো হাজার টাকা আসবে ডাবল পাল্লা, এই লোক চৌকাঠ ছাড়া।
পনেরো ডাবল চৌকাঠ ছাড়া।
তারপরে আপনার লোকা এখন তার চৌকাঠ আছে এগারো তিন, পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম
তারপরে লোক আপনার চাপ আছে দুই সাইডে, সেগুলা আবার ওই যে আপনার উপরে, তারপর সেগুলা লেকার বানিশের, হ্যাঁ এগুলো সব কিছু মিলে বাইরে এটা লোকের দাম আসছে লোকা এক লক্ষ আর চল্লিশ হাজার টাকা,
হুম হুম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আসে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সে আবার বলছে যে আপনি তাও পারবেন না।
হুম
তা আসলে কিন্তু আমার কষ্ট হয়েছে, পারি না, আমার লাভ হয় না। তা ভাই বলছে আমাকে, এটা আমি জানি আপনার হয় না, এটা আমি অন্য জায়গায় আরও দেখাইছি, বলছে দাম এগুলোর দাম আরও বেশি, কিন্তু আপনি দামটা কম করে ফেলছেন।
হুম হুম
আর তা আমি কম হয়েছে, ভাই বলছে যে এটা পোষায় দিবে, মানে দশ হাজার টাকা আমার বাড়তি দিয়ে দিবে।
পোষায় বাড়তি দিবে বা রিপন
রিপন সাহেব, রিপন পোদ্দার, রিপন পোদ্দার যাবে লোকা কুমিল্লার পরে, ওই জায়গার নাম জানি কি, হ্যাঁ হ্যাঁ কুমিল্লা যাচ্ছে।
কুমিল্লা যাচ্ছে। আর এই যে আকাশমণিগুলো কত করে দিয়েছেন এগুলা? এই যে এগুলা লেকার পলিশ করে আকাশমণিগুলা, এটা দেবো সাড়ে তিন ফিটি, তাই না?
হ্যাঁ এগুলো সাড়ে তিন ফুটের, হ্যাঁ সাড়ে তিন ফুটই আকাশমণি কাঠের।
হুম
এটা হলো আপনার হলো ইয়ে চোদ্দো হাজার টাকা, থ্রি থ্রি ডি মানে বারো বারো টু ডি হলে বারো হাজার টাকা দাম আসতো।
এগুলো চোদ্দ হাজার টাকা করে।
এটা হলো থ্রি ডি ডিজাইন, পাতাগুলো দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
এটা যদি যখন ফিনিশিং হবে, কাজ হবে, আরও ঘষা হবে, কিন্তু আবার ঘষা হবে, আবার চেক হবে, আবার তারপর গালা স্পিড, মানে এটা তো ইয়া হবে, লেকার বানিশ হবে এগুলা।
হুম লেকার বালিশ হচ্ছে
তো লেকার বানিশ ছাড়া দাম লোক আপনার থ্রি ডি করলে লোক চোদ্দো হাজার, আর থ্রি ডি ছাড়া টু ডি হলে আর বারো হাজার টাকা।
চোদ্দ, হ্যাঁ বারো হাজার
হ্যাঁ আর লেকার বানিশ করলে তো আট হাজার টাকা আলাদা প্লাস হবে।
আলাদা প্লাস হবে।
যেমন এইটা লোকে হ্যান্ড বানিশ দেখেন, জি হ্যাঁ আকাশমণি, এগুলো সব রিপন সাহেবের, রিপন পোদ্দার সাহেবের।
এই যে হ্যান্ড পলিশ করা, এবং এইটাও আকাশমণির, ইয়ে সব আকাশমণির, আকাশমণির এটা চমৎকার লেকার, মানে নর্মাল পলিশের মধ্যে অসাধারণ hand polish, মানে সেগুনের মতো একটা জিনিস।
হুম হ্যাঁ hand polish, hand polish, hand polish দেখেন, এটা সেগুনের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ এটা একটু বড় দরজা আর কি, এটা চার ফিট বাই সাত ফিট, এটা সাত ফিট চোকাটা পাল্লা।
হ্যাঁ চার ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কিরকম পড়েছে? এটার
এটা হলো চোদ্দো হাজার টাকা পাল্লার দাম, আর তিন হাজার টাকা হলো আপনার ইয়া, এই যে আবার বার্নিশ, মানে এটা ইয়া তো নকশা বেশি তো, এই সাইডে বর্ডারও আবার নকশা আছে, হ্যাঁ যার কারণে এটা কাজ বেশি, কাজ বেশি, সময় বেশি, যার কারণে এটা আবার ওই যে দাম বেশি, এটা খরচ তিন হাজার টাকা।
বার্নিশের জন্য, এই জন্য। হ্যাঁ বর্ডার এবং একটা ভরপুর নকশা বলে এটাকে, একটা দাম একটু বেশি তিন হাজার
তো চোদ্দো হাজার টাকা হলো বার্নিশ ছাড়া এই ডিজাইন করে টু ডি ডিজাইন, আর তিন হাজার টাকা বার্নিশের, হ্যান্ড বার্নিশের।
বার্নিশের জন্য।
এই যে এগুলো দেখেন, এগুলো লোক আছে লোক তার ছত্রিশ ইঞ্চি পাল্লা, হ্যাঁ পাল্লাটি আছে ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি।
পাল্লা ছত্রিশ,
এটা লোক আপনার লোক বারো হাজার টাকা পাল্লা এই ডিজাইন করে, আর লোক পঁচিশশো টাকা আলাদা হ্যান্ড বার্নিশের জন্য প্লাস হয়েছে।
হ্যান্ড বার্নিশ প্লাসের জন্য
এখন ওই যে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ এগুলো একই দাম হয়, তেত্রিশ হলে দাম কমে।
একই দাম। হ্যাঁ অসাধারণ, এটা দেখ
আর দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, এগুলো বার্নিশ করার আগে ভাইকে আমি ছবি তুলে পাঠাইছি হ্যাপি, ইনশাল্লাহ বাকিরা সে বাসায় যাবে। হ্যাঁ তার যে আগে যে চোকার লাগানো আছে সবগুলো আমার বার্নিশ করে দিতে হবে, পাল্লা ফিটিং করার দায়িত্ব দিয়ে দিছে আমাকে, আমি ঢাকা থেকে লোক পাঠাবো।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লেকার বার্নিশ করা লোক পাঠাবো এক সেট, ঠিক আছে। আবার হ্যান্ড বার্নিশ করা, এগুলো এই পাল্লার সাথে যে হ্যান্ড বার্নিশ করার যে চোকাটগুলো ওগুলো বার্নিশ করতে হবে, ওই লোক পাঠাবো। পাল্লা ফিটিং করার যে লোক ওই লোক আমার সারা বাংলাদেশে পাঠায়, যার যেরকম লাগে আমাদের সাথে আলোচনা করে নেয়।
তবে এই যে ইয়ে,
যার বাসায় থাকে সেই বাসায় ডাইল ভাত যা মন চায় খাওয়ায়, থাকে, কাজ করে, আর ওদের টাকা ওদের কাছে দিলেই হয়, এইভাবে আর কি।
হ্যাঁ এইভাবে আর কি। এই যে এগুলো টেকসই কিরকম হবে সাইফুল ভাই?
ওর ভাই এগুলা সেই রকম টেকসই, এই শো ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস টেকসই হবে, ফার্স্ট ক্লাস টেকসই হবে।
মানে ফার্স্ট ক্লাস টেকসই হবে।
হ্যাঁ এই এইগুলা ব্যবহার করে মজা পাবে, মানে সেগুনের মতো।
যারা একদম মানে যারা সেগুন অ্যাফোর্ড করতে পারেন না, তারা কিন্তু আকাশমণি দিয়ে, আকাশমণি দিয়ে সেগুনের স্বাদটা নিতে পারে।
আকাশমণি কথা, আকাশমণি করতে পারে। হ্যাঁ এটি ব্যবহার করে অনেক অনেক মজা, হ্যাঁ দেখতে সুন্দর লাগে।
অনেক মজা, অসাধারণ।
অনেকে তো অনেক কাস্টমার যে আমাদের দোকানে আসে না, আসলে হঠাৎ করে বলে যে সেগুন কিনা, হ্যাঁ এরকম।
হুম সেগুন
তো বলি যে না, এটি আকাশমণি, এবং কি আকাশমণিটা এবং অরিজিনাল হইতে হবে, দেশি আকাশমণি হইতে হবে, মানে ক্রোজ হইলেও হবে না, বেলজিয়াম হইলেও হবে না, দেশি আকাশমণি।
আকাশমণি, দেশি আকাশমণি হইতে হবে, বেলজিয়াম হইল
আর এগুলো ওয়েট ভাই অনেক, পাথরের মতো ওয়েট।
অনেক ওয়েট। এবং এই যে এই পাশে আরো একটা, এবং এইগুলো হচ্ছে যে মানে এইটাকে ডিজাইন দেখেই বোধহয় ডিপ পাল্লা পরে মানুষ বানাইতো নাকি?
হুম, এই হ্যাঁ, এই ডিজাইনটা দেখে ডিপ পাল্লা করতো, ডিপ পাল্লা হয়তো মানে সলিড পাল্লার উপর করা যায়, সলিড পাল্লার উপর যে কোনো ডিজাইন করা যায়, বাট আপনার এটা সলিড পাল্লা আমি তৈরি করে সলিড কাঠ দিয়ে তারপরে লোকা এটা এই ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, এই ডিজাইনগুলো করে, তার মানে এগুলো দিচ্ছেন বারো হাজার টাকা করে বানিশ ছাড়া,
এটা সলিড পাল্লার উপরে এই ডিজাইনগুলি করা। বারো হাজার টাকা লোক বানিশ ছাড়া এই ডিজাইন করে, আর বানিশ করে লোক আপনার ওই যে আর পঁচিশশো টাকা প্লাস হয় হ্যান্ড বানিশে।
পঁচিশশো টাকা হ্যান্ড বানিশ, পঁচিশশো টাকা,
আবার যদি আপনার যে তিন ফুটের হয় তাহলে আবার এক হাজার টাকা কমবে, এগারো হাজার।
এক হাজার টাকা,
আড়াই ফুটের হইলে আবার এক হাজার টাকা কমবে, আড়াই হাজার টাকা হবে, এরকম আর কি।
হুম, মানে এই এইভাবে কমবে। এবার একটু জানি যে শেষ করার আগে যে আপনাদের এই যে ধরেন এই যে যারা আমাদের এই ভিডিও তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখে এবং সারা বিশ্বের বিভিন্ন শহর থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ, হ্যাঁ মাঝে
দেখে এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে থানা পর্যায়ে অনেক মাল যায়। যেমন আজকেও মাল যাবে, যে সিলেট যাবে, তারপরে যে কালকে যাবে সকালে হলো আপনার ওই যে মির্জাপুর যাবে, টাঙ্গাইল মির্জাপুর যাবে, আমাদের রামপুরা বনশ্রী যাবে, চট্টগ্রাম হেয়াকো বাজার যাবে, এবং কি এই রিপন পোদ্দার সাহেবের ওই কুমিল্লা যাবে।
হুম হুম
হ্যাঁ, কুমিল্লা যাবে রিপন পোদ্দার সাহেব।
কুমিল্লা যাবে। এগুলো অর্ডার করার জন্য আপনাদেরকে সিস্টেমটা কি অর্ডার করার?
এটা হলো ইটালি প্রবাসী। দেখুন, আমাদেরকে অর্ডার করতে হলে যে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, সেটা ব্যাংকে হোক বিকাশে হোক, কিছু টাকা অ্যাডভান্স করে তার নামে মানি রিসিট করে তার কী কী মাল, কত টাকা রেট, কত টাকা ফাইনাল হলো সব কিছু লিখে তার মাল ডেলিভারি দেওয়ার ডেট লিখে যাটা তাকে ছবি তুলে পাঠিয়ে দেওয়া হয় ইমোতে হোয়াটসঅ্যাপে, যারা না আসতে পারে।
হুম হুম হ্যাঁ
তারপর মাল রেডি হলে যারটা তাকে আবার ছবি তুলে পাঠানো হয় বানিশ করার আগে, যারা বানিশ করুক আর না করুক সবাইটাই ছবি তুলে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হয়, ভাই দেখেন।
হ্যাঁ পাঠিয়ে দেওয়া হয়।
তারপর কবে পাঠাবো বলে ওই ডেটের ভিতর তৈরি করি, রেডি করি।
হুম হুম
তারপর বলে বললে আমরা আবার ওই যে পাঠিয়ে দিই, পাঠিয়ে দিলে বাকি টাকা কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিস অফিসে দেয়, আর পিক আপ দিয়ে গেলে পিক আপে ওই যে বাকি টাকা দিয়ে দেয়, এইভাবে আর কি।
বাকি টাকাটা দিয়ে দেয়।
জি,
তো এইবার একটু জানি যে এই ধরনের আকাশমণি দিয়ে সুন্দর মানে পাল্লা যদি দশটা বারোটা কেউ অর্ডার দেয় কতদিনের মধ্যে পাবে এরকম আশা করা যায়?
আকাশমণিটা কি রেয়ার, মানে খুব মানে অ্যাভেলেবেল না।
হুম,
এটা দিতে হলে আপনার দশটা বারোটা পাল্লা দিতে হলে আমার এক মাস সময় দিতে হবে, কারণ এই কাজটা অ্যাভেলেবেল না।
এক মাস সময় দিতে হবে।
যে মেহগুনি যতটা অ্যাভেলেবেল, গামারি অ্যাভেলেবেল, আপনি চিটাগং সেগুন অ্যাভেলেবেল, বার্মাটিক অ্যাভেলেবেল, কিন্তু আকাশমণি দেশি আকাশমণিটা অ্যাভেলেবেল না, এটা সংখ্যাটাই খুব কম, খুব কম, যার কারণে হ্যাঁ সময় দিলে মনে করেন যে ওইভাবে করে দিতে হবে, এইভাবে কাট কাটতে হবে উভয় বাছাই করে, তারপর সিজনিং করতে হবে, সিজনিং করতে হবে, তারপরে বানায় এভাবে দিতে হবে।
হুম, সংখ্যাটাই খুব কম, মানে সময় দি সময় দিলে করে দিতে হবে। ওকে, ধন্যবাদ সাইফুল ভাই। আমরা অনেক হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার এক মাস সময় দিতে, যারা দেয় তারা সময় দেয়। এ ভাই তো আমাকে অনেক সময় দিচ্ছে, আপনি রিল্যাক্সে করেন, সমস্যা নেই, আমার টাকা দিয়ে দিছে।
হ্যাঁ
তো পাঁচ লাখ অর্ডার টাকার ভিতর আপনার আপনার পঞ্চাশ হাজার টাকা বাকি আছে, বাকি টাকা সব দিয়ে দিচ্ছে, মাল যাবে ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবে, আবার আর দশ হাজার টাকা বাড়তি বকশিস হিসাবে দিয়ে দেবে।
বাড়তে বাড়তে
পাশে আঠারো, কিন্তু এটা নিচে একটা চট, হ্যাঁ, তারপরে আবার মনে করেন যে আবার দুই সাইডে আবার একটা, হ্যাঁ দুই সাইডে দুইটা, তারপরে মাঝখানে আবার আরেকটা, আবার পনেরো দুই ইঞ্চি কাঠ দিয়ে এভাবে এভাবে চতুর্দিকে এভাবে ডিজাইন করে নিচে ডায়মন্ড ডিজাইন থ্রি করা, মানে উপরের গেট আপটা দেখেন, হ্যাঁ এরকম দুই সাইডে দুইটা, মানে বিশাল দরজা দেখা যাবে যখন দুই সাইডে দুইটা আর উপরে একটা থাকবে, উপরেটা তো আরো বিশাল বড়, হ্যাঁ বিশাল দরজা, নবাবী দরজা, আলিশান দরজা।
হুম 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 চমৎকার, অসা হ্যাঁ হ্যাঁ ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো দরজা, ইউনিক ডিজাইনের দরজাগুলো দেখলাম। যারা সেগুন কাঠ এফোর্ড করতে পারেন না দামের জন্য, তারা কিন্তু এই চমৎকার আকাশমণি কাঠ দিয়েও দরজাগুলো বানিয়ে নিতে পারেন। এবং এই সমস্ত দরজাগুলো আপনারা পাচ্ছেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। সাইফুল ডোরের ঠিকানা এবং তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে দেয়া আছে, সেখান থেকে আপনারা নক করে আপনারা কিন্তু অনায়াসেই এই প্রতিষ্ঠান থেকে আপনার বাড়ির জন্য বিভিন্ন ধরনের টেকসই এবং সারি কাঠের বিভিন্ন ডোরগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।